উত্তরবঙ্গের বিনোদন জগৎ মোমো ইন। অনেকে এখানে বাজেটের অভাবে আসতে পারেন না, হয়তোবা ভাবেন এখানে আসলে অনেক টাকা খরচ হবে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখাবো আপনারা কিভাবে একদম ফ্রিতে মোমো ইনের ভিতরে ঢুকবেন। সেই সাথে আপনাদের আরও জানাবো কোথায় কত টাকা লাগবে, আপনারা এখানে কি কি উপভোগ করতে পারবেন। তো আমার পুরোপুরি ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন ভিডিও প্রায় নিয়ে আসি। তো চলুন তাহলে আমরা মূল ভিডিও শুরু করি। মোমো ইনে প্রবেশের এটা হচ্ছে মেইন গেট। মেইন গেট দিয়ে আপনাদের ভিতরে প্রবেশ করতে হবে এবং এখানে টিকিট কাটতে হয়। আমরা কিছুটা সামনে যাওয়ার পর এখানে দেখতে পাই I love Momo Inn, এটা হচ্ছে মোমো ইনের ব্র্যান্ডিং। আর এখানে কিন্তু আসলে হেলিকপ্টার রাইড রয়েছে, যে বিষয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। এই পাশগুলো সম্পূর্ণ ক্যাফে শপ, আপনারা এখানে আসলে বসে কফি খেতে পারেন, আড্ডা দিতে পারেন এবং এখানে কিন্তু মার্কেট করার মতো বেশ কয়েকটা শপ রয়েছে। আপনারা যারা এখানে মার্কেট করবেন তারা এই শপগুলো ভিজিট করতে পারেন। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর আসলে বিভিন্ন জিনিসপত্র রয়েছে। তবে এখানে সব কিছুর প্রাইস কিন্তু অবশ্যই হাই লেভেলে হবে, এটা আপনারা বুঝতেই পারছেন। সেই সাথে এখানে কিন্তু আসলে বাচ্চাদের খেলার একটি ছোট্ট পার্ক রয়েছে। আর এই পার্কগুলো সব বসে থাকার মতো জায়গা। জায়গাটি দেখলেই মনে হয় কি একদম একটা বিদেশে আপনারা কোনো একটা জায়গাতে এসেছেন। মোমো ইনটা আসলে এরকম একদম একটা বিদেশি জায়গার মতো। এটা হচ্ছে মোমো ইন যে হোটেল রয়েছে যেখানে আপনারা থাকবেন, যেগুলো আপনারা বুক করবেন, সেখানকার সামনের দৃশ্য আপনাদের মাঝে দেখাচ্ছিলাম। এখানে ঢুকতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই এখানে এই রিসোর্টগুলো বুক করে তারপর ঢুকতে হবে, তাছাড়া আপনারা ভিতরে ঢুকতে পারবেন না। সর্বোচ্চ মেন গেট থেকে আপনারা ঘুরেই আপনাদের চলে আসতে হবে। আর এই যে গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো কিন্তু যারা এখানে আসলে রিসোর্টগুলো বুক করে তাদের জন্য সম্পূর্ণ ফ্রি, তারা চাইলে এগুলো ঘুরতে পারে। এখন আমরা হোটেলের কিছুটা ভিতরে ঢুকেছি। এখানে কিন্তু বেশ কালারিং মাছ রয়েছে এবং এটা হচ্ছে ওদের সামনের যে ডেকোরেশন সেটি। দুই পাশে রয়েছে খাবারের হোটেল এবং উপরে থাকার ব্যবস্থা। সেই সাথে এখানে কিন্তু এদের জন্য একটা আলাদা সুইমিং পুল তৈরি করা হয়েছে, যেটি কিন্তু আসলে দোতলায় থাকে। তো এখানে যে হোটেলগুলো দেখছেন এগুলো কিন্তু আপনারা চাইলেও এখানে ঢুকতে পারবেন না, খেতে পারবেন না। এগুলো যারা এখানে কেবলমাত্র এই রিসোর্টটা বুক করবে, এই হোটেলটা বুক করবে, তাদের জন্যই কিন্তু এই জায়গাটি। এটি হচ্ছে মোমো ইনের হেলিকপ্টার। আপনারা অনেকে আসলে দেখেছেন যে মোমো ইনে কিন্তু হেলিকপ্টার রাইড রয়েছে। উত্তরবঙ্গে একমাত্র মোমো ইনেই কিন্তু এই হেলিকপ্টার রাইডটি রয়েছে। এই রাইডটি আপনাদের উপভোগ করার জন্য কিন্তু বেশ কিছু নির্দেশনা মানতে হবে। সেই সাথে এই রাইডটা আসলে উপভোগ করার জন্য কিন্তু আপনাদের বেশ কিছু সংখ্যক টাকা গুনতে হবে। আপনারা জন প্রতি এই রাইডটা যদি উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে চার হাজার চারশত টাকা দিতে হবে, যার বিনিময়ে আপনারা দশ মিনিট ঘুরতে পারবেন। মোমো ইনের যে লেক রয়েছে তার উপর কিন্তু আসলে বোট রাইড করা যায়। আপনারা বোট রাইড পছন্দ করলে এগুলো উপভোগ করতে পারেন। সেই সাথে এখানে কিন্তু বেশ কিছু গাড়ি রয়েছে যেগুলোতে আসলে দর্শনার্থীরা উঠে পুরো পার্কটি ঘুরে দেখে। এবং মোমো ইনের আরও একটি সুবিধা হচ্ছে আপনারা এখানে আসলে সাইকেল ভাড়া নিয়ে কিন্তু পুরো পার্কটা ঘুরে দেখতে পারেন। আপনারা কিছু টাকার বিনিময়ে সাইকেলটি ভাড়া পাবেন।
এই জায়গাটা আসলে একটা খেজুরের বাগান বলা যায়, ছোটখাটো একটা খেজুর গাছের বাগান। অসংখ্য খেজুর গাছ কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ খেজুর গাছ এখানে লাগানো রয়েছে। আর মোমোইন কিন্তু আসলে একটি বিনোদনের জায়গা, খুব খুব ভালো একটা বিনোদনের জায়গা, শুধু বিনোদনের জায়গা বললে ভুল হবে। তো আজকে আমার প্রথম বগুড়া মোমোইনে আসা। আপনারা যারা ভাবছেন যে আসবেন তারা অবশ্যই আসতে পারেন, খুবই সুন্দর একটি জায়গা। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে জায়গায় আসলে। আমি শুরুতেই আপনাদের বলেছিলাম কিভাবে ফ্রিতে মোমোইনে ঢুকবেন। আসলে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এখানে আপনারা ফ্রিতে ঢুকতে পারবেন, এছাড়া ঢুকলে আপনাদের এখানে টাকা দিতে হবে। তো আপনারা অবশ্যই ফ্রিতে ঢুকলে এই টাইমটি বেছে নেবেন। আমরা এখন প্রবেশ করেছি মোমোইনের যেই ওয়াটার কিংডম সুইমিং পুল এরিয়াটি রয়েছে এর মধ্যে। এখানে কিন্তু ঢুকতে গেলে আপনাদের আলাদা আসতে হবে, কারণ মোমোইনের হোটেলগুলো এক সাইডে আর এটি কিন্তু আরেক সাইডে পাশাপাশি। তো এখানে ঢুকতে গেলে আপনাদের ছয়শো টাকা দিতে হবে। আপনারা ছয়শো টাকায় সবগুলো রাইড উপভোগ করতে পারবেন, তার পাশাপাশি আপনারা যতক্ষণ ইচ্ছে সুইমিং পুল করতে পারবেন। আমি এই ওয়াটার কিংডম এরিয়ার একটি সম্পূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসবো। ভিউয়ার্স, এতক্ষণ যে ভিডিওটি দেখছিলেন সেটা আসলে হচ্ছে মোমোইন যেই রিসোর্টগুলো রয়েছে, যে হোটেলগুলো রয়েছে, আসলে এই জায়গাটা সম্পূর্ণ দেখালাম। এখানে আসলে প্রত্যেকটা জিনিস কিন্তু পার্ট পার্ট আলাদা, মানে সবগুলো একই মালিকের হওয়ার পরও কিন্তু প্রত্যেকটা জায়গা আপনাদের আলাদাভাবে ঢুকতে হচ্ছে, আলাদাভাবে ভিডিও করতে হচ্ছে। তো এটা ছিল মোমোইনের সেই যেই হোটেলগুলো সেই এরিয়ার ভিডিওটা। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।